এভরিওয়ান, তোমাদের জন্য আবার একটা ভিডিওর সাথে চলে আসলাম, মানে সঙ্গীতাদের বিয়ে স্পেশাল, মানে ভিডিওটা পোস্ট করা হয়নি তো চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে চলে যাচ্ছি দিদি বাড়িতে।
মানে দেখো দিদি বাড়িতে চলে এসেছি, এই যে টোপর আর সানগ্লাস দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি, আর এই যে গেট। এবার চলো যাওয়া যাক। ওই যে আমাদের ব্রাইড ফটোশ্যুট চলছে, চলো সামনের দিকে যাই।
প্রথমেই ঢুকে দেখছি দিদিকে, ওই দেখো তিনটে ক্যামেরাম্যান ঘিরে রেখেছে, মানে বিয়ে বলে কথা, ফটোশ্যুট তো করতেই হবে। তো এখানে দিদির বৃদ্ধির লোকেরই ফটোশ্যুটটা চলছিল।
এখানে ফটোশ্যুট চলছে। আর এই যে ওই যে সামনে দেখতে পাচ্ছ দিদির বিয়ের মণ্ডপ, আর এই যে ফটোশ্যুট চলছে, এবার ঘুরবে, বাদ করতে চলে যাচ্ছে। আর কোণে সবাইকে টাটা করে এবার রেডি হতে ঢুকবে, মানে গায়ে হলুদ হবে। চলো যাই ভেতরে। দিদিকে একটা নেকলেস দিয়েছে, খুব সুন্দর লাগছে, মা লক্ষ্মী, প্রতিমার মা লক্ষ্মী, খুব সুন্দর, খুব সুন্দর।
এদিকে দেখো বৃদ্ধির লুকের ফটোশ্যুট কমপ্লিট করতে না করতেই দিদির শ্বশুরবাড়ির লোকজন চলে এসেছে। এখন হবে সঙ্গীতাদির আশীর্বাদ।
সবাই আশীর্বাদ করতেছে, তাই তো? কাকে আশীর্বাদ করবে? আমি কি জানি কাকে করবে। ই বাবা, তুই জানিস না কাকে করবে?
করতে চলে গেছি, ভীষণই আঘাত পেয়েছি খুব।
একটু ঘুরে যাও তো আমাদের দিকে তুমি।
ঈশ্বর ভালো রাখবে।
অবশ্যই চেষ্টা করবো।
আশীর্বাদের মতন জিনিস আছে নাকি?
হ্যাঁ,
আশীর্বাদ করছে দাদু, উঠে আছে নাকি? ভালো, ওটা ভালোই করছে।
আমি যদি ভালো না হই ভালো থাকা হয় কখনো না। অপকর্ম কর্ম তার ফল কি শুভ হবে? দেখো।
এ ভাই, তোর জিভে কি হয়েছে রে? একটু উলু দে না।
কনেকে এখন গায়ে হলুদের জন্য সাজাচ্ছে, রেডি করছি। এই যে আমরা যাবো জল সইতে, আর ওই যে সবাই এখন ব্যান্ড পার্টি বাজছে, নাচবো, নাচতে নাচতে যাবো। মেরে দেখছে। আর এখন যাবো হচ্ছে জল সইতে। এই যে কাকিমা রয়েছে, জল সইতে যাবে। ওই যে এখন সবাই এখানে দাঁড়িয়ে।
ফুল। আর এই যে আমাদের ব্রাইড, গায়ে হলুদ এখন হবে, বসে আছে সিংহাসনে।
এদিকে দেখো ব্রাইড তো বসে আছে, আর ব্রাইডকে দেখে ব্রাইডের দিদি আর বান্ধবীরা কি ডান্স করছে, নাচ করছে। মানে এখানে যেহেতু গানটা বাজছিল তাই তোমাদের সাথে গানটা শেয়ার করতে পারলাম না। যেমন গানটা ছিল, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো। পুরো গানটা জানি না, পুরো গানটা জানি না বলে গাইতে আর পারলাম না। আর এখানে সঙ্গীতা দিদি কি ডান্স রে বাবা রে বাবা। আর এখানে এসছি, গায়ে হলুদ হবে, ফটোশ্যুট হবে না সেটা আর হতে পারে না। আর এই ক্যামেরাম্যানগুলো আর কি বলি, মাঝখানে এসে আমার ভিডিওর সামনে 12টা বাজিয়ে দেয়। এই যে দাদাটা দেখতে পাচ্ছ, যাই হোক গায়ে হলুদ বলে কথা, গায়ে হলুদে সবাই মিলে দিদিকে ভরে ভরে হলুদ মাখাচ্ছিল। আর আমিও সাথে একটু ভাবলাম ভিডিওই করে নিই, আর ভিডিও করতে করতে একটু ডান্সও করে নিলাম, আর গান তো বাজছিলই। আর এখানে দেখো দিদির মাথায় ফুল ছোড়া হবে, ছোড়ার মতো দিদির মাথায় ফুল ছুঁড়ে এবার দিদিকে পানা পুকুরের জল দিয়ে উপরে স্নান করানো হবে। সরি সরি, পানা পুকুর না, মিস্টেক, এমনি জাস্ট জোকিং করছিলাম আর কি। তো এখানে স্নান করানো হচ্ছে দিদিকে, সবাই মিলে স্নান করে দিচ্ছে ভরে ভরে, ঠান্ডা লেগে যাবে।
এই যে মাছ।
শেষে লুচি খেয়ে এবার বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও এখানেই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার তো করতে ভুলবেই না। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, মানে এর বিয়েটা আমরা কীরকমভাবে মজা করলাম সেটার জন্য তো অপেক্ষা করতেই হবে। Tata, bye bye.